ঢুকিয়ে দেওয়া হয়। আমাকে বলেন তো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে ইউরোপের দেশগুলো এক হয়ে কাজ করেছে কিনা? তারা আজকে যে ঐক্যবদ্ধ ইউরোপ, এটা কেন হয়েছে? কারণ তারা বিশ্বাসের ভিত্তিতে কাজ করতে এগিয়েছে এবং সন্দেহের যে উপাদানগুলো ছিল সমাজে, সেই সন্দেহের উপাদানগুলোকে তারা দূর করে দিয়েছে। আজকাল যে কোনো মানুষকে চোর ডেকে দেওয়া সম্ভব, যে কোনো মানুষ দুর্নীতি করে এই কথা বলে দেওয়া সম্ভব। আজকাল আবার একটা সোশ্যাল মিডিয়ার প্রচার প্রচারণা শুরু হয়েছে, এমন ভাবে তথ্য উপস্থাপন করা হয় কাগজপত্র দিয়ে, পড়লে মনে হয় সত্যি কথাই তো, কিন্তু অন্য পক্ষের বক্তব্য তো আপনি আসলে কখনো শুনবেন না। ফলে এই যে অপপ্রচার চালানো হয়, সকলকে বিতর্কিত করে ফেলা হয়। মনে রাখবেন, সকলকে বিতর্কিত করে ফেললে কিন্তু জাতিকে নেতৃত্ব দিয়ে এগিয়ে দেওয়ার আপনি লোক পাবেন না। এবং ওইটাই তাদের উদ্দেশ্য। তাদের উদ্দেশ্যই হচ্ছে জাতিকে নেতৃত্ব দেওয়ার যেন কোনো লোক না থাকে, সবসময় একটা কনফিউশন সৃষ্টি করা। জাতিকে এগিয়ে নিতে গেলে আপনাকে ইতিবাচক হইতে হবে, আপনাকে বিশ্বাস করতে পারতে হবে এবং আপনাকে সহনশীল হতে হবে। পরিবর্তন এত সহজ না তো। আপনি বললেন না পরিবর্তন হয়ে গেল, এতটা বছর যাবত একভাবে চর্চা করতে করতে আমরা এগিয়ে এসেছি। ওই চর্চা ভেঙে নতুন চর্চা শুরু করা কি শুধুমাত্র মানুষ বদলে দিলে সম্ভব? এত মানুষ পাবেন কোথায়? একটা সেট আপ বদলে দিয়ে পুরো নতুন সেট আপ আনার? বরং আপনি যদি সিস্টেম বদলান, ইতিবাচকতার রাজনীতি করেন, বিশ্বাস সৃষ্টি করেন, আপনি দেখবেন বাংলাদেশের জাতীয় ঐক্যের প্রয়োজনে অনেক সময় আমরা এক হতে পারি না, কারণ ওই যে আমাদের মধ্যে সন্দেহ ঢুকিয়ে দেওয়া হয়, সংকীর্ণ দৃষ্টিভঙ্গি দিয়ে সবকিছু আমাদেরকে দেখতে শেখানো হয়, সেখান থেকে কিন্তু উঠে আসতে হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুক অ্যাকাউন্ট আছে বলেই স্রোতে গা ভাসিয়ে দেওয়া যাবে না। কেন বিতর্কিত করা হচ্ছে, কি উদ্দেশ্য, এটা চিন্তা করে আমাদেরকে এগোতে হবে। আমরা ইতিবাচক হব, আমরা পরিবর্তনের লক্ষ্যে কাজ করে যাব। আজ থেকে কয়েক বছর পরে বাংলাদেশে ইনশাআল্লাহ যেরকম পরিবর্তন আমরা দেখতে চাই সেরকম পরিবর্তন দেখব। সেজন্য কিন্তু আপনাকে নেতা হতে হবে। আপনি আমার উপর ভরসা করে থাকলে হবে না, উনি আছে সবকিছু ঠিক করে দেবে, এটা কিন্তু হবে না। আপনার নিজের গাড়ির হর্নটা নিজের দেওয়া বন্ধ করতে হবে। পরিবেশ উপদেষ্টা পলিথিন বন্ধ করতে পারলো না, এটা বলতে পারবেন। আপনি যদি নিজে পলিথিন নিয়ে বাজারে যান তাহলে আমাকে বলে লাভটা কি আছে? অভ্যাসটা আপনাকে পরিবর্তন করতে হবে, সেই জায়গা থেকে আমাদেরকে এগোতে হবে। আমরা একটা কথা একটু বলি, আমি এই যে সিলেটের শহরে ঢুকেই বললাম, ঢাকা শহরে আমার কোনো গাড়িতে হুটার বাজে না, ওই যে সাইরেন বাজিয়ে বাজিয়ে ভিআইপিরা চলাচল করে, আমরা বেশিরভাগই বা আমরা সকল উপদেষ্টাই এটা এড়িয়ে চলি। মফস্বলে আসলেই কিন্তু আমাদের এই সমস্যাটা হয়, কারণ আমাদের নিজেদের ড্রাইভার থাকে না তো, অন্য নতুন ড্রাইভার আসে, সাথে সাথে সে হুটার বাজানো শুরু করে। হুটার বন্ধ করলে এমন তীব্র স্বরে বাঁশি বাজানো শুরু করে, তার কোনো প্রয়োজন নেই। বাঁশি বাজিয়ে হুটার বাজিয়ে আপনি তো আকাশের উপর দিয়ে চলতে পারবেন না, আপনাকে এই ট্রাফিক ঠেলেই চলতে হবে। ফলে অভ্যাসটা যদি পরিবর্তন নিজের মধ্য থেকে আমরা না করি তাহলে কিন্তু মুশকিল। আজকে থেকে আপনাদের গাড়িতে আর হর্ন দিয়েন না, দেখবেন হর্ন ছাড়া গাড়ি চালানো সম্ভব। কোনো মিটিং এ দেরি করে যেতে হবে না। আপনার বাবা যখন বাজারে যায়, মা যখন বাজারে যায়, হাতে একটা চটের ব্যাগ দিয়ে দিবেন। বাসায় চটের ব্যাগ নাই এই কথাটা বলবেন না, বিকল্প নাই এই কথাটা বলবেন না। বাংলাদেশ এমন একটা সমাজ যে সমাজে প্রথম থেকেই বিকল্প ছিল, এখনো আছে। আপনার বাবা গত মাসে পাঁচ কেজি বা দশ কেজি চালের যে বস্তাটা নিয়ে এসছে, ওই বস্তাটার মধ্যে একটা হাতল লাগিয়ে বাবাকে বলবেন তুমি এটা যাও, আর প্লাস্টিক নিয়ে তুমি বাসায় আসবে না।